মাঝে মাঝে মনে হয় সৃষ্টিকর্তা পৃথিবীতে কিছু জীবন বা আত্মা পাঠিয়েছে শুধু পরাজিত হওয়ার জন্য। এদের জন্য জীবনের প্রতিটি পদক্ষেপে যেন বিপদ অপেক্ষা করে। এরা চেষ্টা করলেও বিপদে পড়ে, আবার চেষ্টা না করলেও বিপদে পড়ে। স্বপ্ন দেখলেও বিপদে পড়ে, আবার স্বপ্ন না দেখলেও বিপদে পড়ে। চিন্তা করলেও বিপদে পড়ে, আবার চিন্তা না করলেও বিপদে পড়ে। ভদ্র হয়ে চলতে চাইলেও বিপদে পড়ে, আবার ভদ্র না হয়ে চলতে চাইলেও বিপদে পড়ে। ভালো পরিবেশে থাকতে চাইলেও বিপদে পড়ে, আবার ভালো পরিবেশে না থাকতে চাইলেও বিপদে পড়ে। মিলে থাকতে চাইলেও বিপদে পড়ে, আবার মিলে না থাকতে চাইলেও বিপদে পড়ে। গ্রামে থাকতে চাইলেও বিপদে পড়ে, আবার গ্রামে না থাকতেও চাইলেও বিপদে পড়ে। শহরে থাকতে চাইলেও বিপদে পড়ে, আবার শহরে না থাকতে চাইলেও বিপদে পড়ে। অবিবাহিত থাকতে চাইলেও বিপদে পড়ে, আবার অবিবাহিত না থাকতে চাইলেও বিপদে পড়ে। জীবনে বড় কিছু হতে চাইলেও বিপদে পড়ে, আবার বড় কিছু না হতে চাইলেও বিপদে পড়ে। বেশি টাকা ইনকাম করতে চাইলেও বিপদে পড়ে, আবার বেশি টাকা ইনকাম করতে না চাইলেও বিপদে পড়ে। ধার্মিক হতে চাইলেও বিপদে পড়ে, আবার ধার্মিক হতে না চাইলেও বিপদে পড়ে। কাউকে মন থেকে ভালোবাসলেও বিপদে পড়ে, আবার মন থেকে ভালো না বাসলেও বিপদে পড়ে। পছন্দের মানুষকে পাইলেও বিপদে পড়ে, আবার পছন্দের মানুষকে না পাইলেও বিপদে পড়ে। সম্ভ্রান্ত বংশে জন্ম নিলেও বিপদে পড়ে, আবার সম্ভ্রান্ত বংশে জন্ম না নিলেও বিপদে পড়ে। চাকরি করতে গেলেও বিপদে পড়ে, আবার চাকরি করতে না গেলেও বিপদে পড়ে। ব্যবসা করতে গেলেও বিপদে পড়ে, আবার ব্যবসা করতে না গেলেও বিপদে পড়ে। মানে তার জীবনে শুধু বিপদ আর বিপদ। এটা কি কোনো জীবন হতে পারে?